ঈদের মাথা নষ্ট আপুদের ভাইরাল কালেকশন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন কি কালেকশন নিয়ে চলে আসছি ঈদের জন্য, কিন্তু এটা একদম মাস্ট have collection, হোয়াইটের মধ্যে হবে, খুবই সুন্দর ওয়ার্ক করা শিফনের মধ্যে। এটা জাস্ট দেখেন, এটা কিন্তু হাতাটাও এইভাবে ওয়ার্ক করে দেওয়া থাকবে, পেছনেও কিন্তু সেম ভাবে ওয়ার্ক করে দেওয়া। এটা কিন্তু কেউ মিস করবে না। এইটার বুকের যে কাজটা জাস্ট ওয়াও কিন্তু। হ্যাঁ, আর এগুলো কিন্তু 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল হবে, বডি সাইজ, স্টিচ কালেকশন। এটার হচ্ছে দুপাট্টা আছে, দুপাট্টাও কিন্তু খুবই সুন্দর, জাস্ট দেখেন দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি। দুপাট্টা কিন্তু ফুল শিফনের মধ্যে হবে, আর এটা হচ্ছে রেডিমেড আপনারা প্যান্টও পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস কিন্তু 7500 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি 7000 টাকায়। শিফনের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন পুরো ওয়ার্কটা। আর এটা কিন্তু হচ্ছে মারিয়া ব্র্যান্ডের, এই যেখানে ব্র্যান্ড নেমটাও দেখিয়ে দেওয়া, খুবই সুন্দর, একদম স্টিচ কালেকশন, 36 থেকে 46 সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে পেছনেটা, এটা কিন্তু কেউ মিস করবে না যারা হালকা স্কাই কালার পছন্দ করেন। আর এটার সাথে কিন্তু আপনারা সুন্দর দুপাট্টাও পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে প্যান্টও পেয়ে যাচ্ছেন। সো আমি প্যান্টের কাপড়টাও দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম প্যান্ট পেয়ে যাবেন, একদম রেডিমেড ড্রেস, 3 পিসের ড্রেস, প্রাইস হচ্ছে অফার প্রাইসে 7000 টাকা। এইটা আরেকটা দেখাচ্ছি, জাস্ট দেখেন হালকা পিঙ্কের মধ্যে স্টিচ কালেকশন হবে কিন্তু। এটা হচ্ছে দুপাট্টাটা, আর এটা কিন্তু সামনের যে ড্রেসটার ডিজাইনটা দেখিয়ে দিলাম, এটা কিন্তু হাতাটাও খুবই সুন্দর, জাস্ট দেখেন খুবই গর্জিয়াস হাতা। এটার সাথে কিন্তু আপনারা এই যে রেডিমেড প্যান্টও পেয়ে যাবেন, খুব সুন্দর। এগুলোর প্রাইস একই হবে, কয়েকটা কালেকশন দেখে আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে রেখে দিলাম। আর এটা হচ্ছে আরেকটা কালেকশন, জাস্ট দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর আপুরা, জাস্ট একটু কষ্ট করে এখন দেখে নিতে হবে। এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হাতাটা, এটার পেছনেও কিন্তু এইভাবে সেম ভাবে ওয়ার্ক করে দেওয়া থাকবে, প্যান্টের কাপড় দেওয়া থাকবে, খুবই সুন্দর। যাদের এটা পছন্দ হবে তারা কিন্তু অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। আর আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, আপনারা শপে এসেও নিয়ে নিতে পারবেন, তাদের কিন্তু শপ অ্যাড্রেসটাও দিয়ে দিব। কিন্তু ক্রিম কালারের মধ্যে এটারও প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন সাথে। আর এটা হচ্ছে লাস্ট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ, আমি দেখিয়ে দিলাম, এটার পেছনে দেখিয়ে দিচ্ছি, এটা একদম প্লেন থাকবে। আর এটা হচ্ছে পায়জামাটা, হ্যাঁ, আর সামনের ডিজাইনটা। আর এগুলি সবগুলি আপনারা পেয়ে যাবেন 6500 টাকায়। আমি যে সবের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে আকসারা, আর এটা কিন্তু তাদের ফেসবুক পেজের নাম, আপনারা নক করে নেবেন, সেখানে অর্ডার দিতে পারবেন। আর এটা হচ্ছে তাদের যে শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শপ অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে চলে আসবেন, 1/67 68 শপ নাম্বার। আর এই যে তাদের শপটা খুবই সুন্দর, শপটা অবশ্যই ভিজিট করবেন, আরও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।